মৌচাক ভাঙা উৎসব করতে বললেন আচার্যদেব। শীতের রাতে শ্রী শ্রী ঠাকুরকে শাস্তি। পুরো ঘটনা জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। তিনশো একচল্লিশতম ঋত্বিক সম্মেলনে বললেন শ্রী শ্রী আচার্যদেব, সামনেই উৎসবের মরশুম আসছে। ঠাকুরের উৎসব করতে হয় মৌচাক ভাঙার মতো করে। মৌচাক ভাঙা হলে যেমন পালে পালে মৌমাছিরা ধেয়ে আসে, ঠাকুরের উৎসবে মানুষও যেন তেমনই পিলপিল করে ছুটে আসে, সেই ব্যবস্থা করতে হয়। শুধু দীক্ষিতদের বাড়ি গিয়ে নিমন্ত্রণ করলেন আর নিমন্ত্রণ করতে গিয়ে উৎসবের জন্য অর্ঘ্যও চাইলেন, এটা কিন্তু পন্থা নয়। মানুষকে জিজ্ঞেস করুন, দাদা আপনি সবজি কেনেন কার কাছে? আচ্ছা, তাকেও উৎসবে আসতে বলবেন কিন্তু। কিংবা আপনি টোটো চড়ান কার? আচ্ছা, তাকেও বলবেন যেন পরিবারের সঙ্গে এসে একবেলা প্রসাদ নিয়ে যায়। ঠাকুর তো সবারই। আমরা ঠাকুর নিয়ে কেমন চলছি, কেমন আমাদের রীতি রেওয়াজ, কেমন তার দৃষ্টিভঙ্গি, সেটাই আমরা তুলে ধরব। দেখে তাদের ভালো লাগলো তো দীক্ষা নেওয়ার আগ্রহ হলো, ভালো না লাগলো না লাগুক, অন্তত ঠাকুরের মঙ্গল বার্তাটুকু তো শুনে যাবেন তারা। দেখবেন আমাদের এই প্রয়াস সমাজকে বাড়িয়ে তুলবে। কর্মীরা যদি নিজেদের সামর্থ্য সীমার বাইরে গিয়ে ঠাকুরের জন্য না করলেন, তাহলে আর কি হলো? উৎসবের রোশনাই, গান কীর্তন, আলাপ আলোচনা, উৎকৃষ্ট প্রসাদ সবই ঠিক আছে, সবই আনন্দের প্রকাশ, কিন্তু এসবের মধ্য দিয়ে আমার এবং আর সবার মন ঠাকুরমুখী হলো কিনা, সেটাই কিন্তু উৎসবের মূল লক্ষ্য। যখনই কোনো উৎসব অনুষ্ঠানে যাই আমরা, দিনের শেষে কি নিয়ে ফিরি সেখান থেকে, কখনো ভেবে দেখেছেন? রাতে বিছানায় পিঠ দেন যখন, তখন মনে কোন চিন্তার আভাস হয়? ঠাকুর আজ তোমায় নিয়ে বড় সুন্দর কাটল দিনটা, নাকি আজ সৎসঙ্গে আমায় গান গাইতে দিল না, আমাকে বলতে দিল না, এই সব। উৎসবে কেমন জাঁকজমক হলো, কত ভালো গান বাজনা হলো, কত চমৎকার বক্তৃতা হলো, ভান্ডারার প্রসাদ কত সুস্বাদু হলো, এইসব নিয়ে কি ফিরছেন শেষে? তবে তো অনুষ্ঠানই পেয়ে বসেছে। আমাদের তো অনুষ্ঠান পাওয়ার কথা নয়, আমাদের তো সবকিছু শেষে তোমাকেই পাওয়ার কথা ঠাকুর। আর তোমাকে নিয়ে যদি ফিরতে পারি, তবে এইরকম এক একটা উৎসব অনুষ্ঠান সভা আমাদের এক এক ধাপ উপরে নিয়ে যেতে পারে। সমাজে যাবেন, আত্মকেন্দ্রিকতা আর সহানুভূতিহীনতার চিত্র সর্বত্র দেখতে পাবেন। চাকুরিজীবী হোক বা ব্যবসায়ী হোক, সবাইকে একটাই কথা জিজ্ঞাসা করুন, তোমার পরিবারের সদস্যরা কি সবাই একই সরণিতে একই লক্ষ্যে চলছে? পরিবার যদি কারো এলোমেলো চলে, তাহলে সে যত বড়ই বেতন পাক না কেন, তার খরচগুলো তেমনই এলোমেলো হবে, কুলিয়ে উঠতে পারবে না। ব্যবসায়ী যে, তাকে জিজ্ঞাসা করুন, তুমি যে ব্যবসায় নেমেছ, মানুষ সম্বন্ধে তোমার কোনো বোধ আছে, অনুভূতি আছে? একজন ব্যবসায়ীর যদি সেই ক্ষমতা না থাকে, কেবল নিজের খেয়াল মাফিক বেচাকেনা করে চলে, তাহলে সে জনতার চাহিদাই বা বুঝবে কি করে? আর তার পূরণ করে ব্যবসায় বুদ্ধিটাই বা করবে কি করে? তবে সমাধান কোথায়? সবার গল্পগুলোকে আমি থেকে তুমির দিকে ফিরিয়ে দেওয়া।
এখানে কত মাতাল আসে, আপনাদের এলাকাতেও এরকম অনেক মানুষ পাবেন। আপনারা তাদের যেন ফেলে দেবেন না, তাদের ঠাকুরের কাজে টেনে রাখবেন, দীক্ষাপত্রের কাজে টেনে নিয়ে যাবেন প্রতিদিন। বলবেন, তুই মদ খাবি খা, কিন্তু আগে ঠাকুরের কাজ করে তারপর খা। দেখবেন কিছুদিনের মধ্যেই তার মদের নেশা ছুটে গেছে। ঠাকুরের নেশা তার ওই মদের নেশাকে প্রতিস্থাপিত করে ফেলেছে। আশির দশকের শেষ দিকে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ড্যানিয়েল ওয়েগনার নামের একজন মনোবিদ চিন্তা প্রতিস্থাপন বিষয়টি নিয়ে গবেষণা করে কিছু তত্ত্বে উপনীত হয়েছিলেন। অথচ তার বহু যুগ আগেই সত্যানুসরণে ঠাকুর বলে গেছেন, চিন্তা প্রতিস্থাপন দিয়ে বাসনা নিবৃত্তির উপায় উচ্চতর উদারভাবে নিমজ্জিত থাকা। বিজ্ঞানীরা বললে আমাদের বিশ্বাস হয়, ঠাকুর বললে হয় না।
Daniel M Wegner thought suppression বা থট রিপ্লেসমেন্ট নিয়ে করেছিলেন তার বিখ্যাত হোয়াইট বিয়ার এক্সপেরিমেন্ট। কিছু মানুষকে সামনে বসে বলা হয়েছিল হোয়াইট বিয়ারের কথা চিন্তা না করতে, যদি তাদের মাথায় হোয়াইট বিয়ারের কথা আসে তাহলে সামনে রাখা বেল বাজাতে। দেখা গেল কিছুক্ষণের মধ্যে সবাই এক এক করে বেল বাজাতে থাকলো। অর্থাৎ হোয়াইট বিয়ার সম্বন্ধে ভাবতে বারণ করা সত্ত্বেও মানুষ সেটাই ভেবেছে। হিউম্যান ব্রেনকে কোনো কিছু করতে বাধা দেওয়া খুব কঠিন ব্যাপার। কোনো বিষয় নিয়ে চিন্তা না করার জন্য সক্রিয়ভাবে চেষ্টা করলে প্রায়ই সেই বিষয়টি আরও বেশি করে মাথায় আসে, কারণ চিন্তাকে দমন করার প্রচেষ্টা মনের মধ্যে একটা মনিটরিং প্রসেস তৈরি করে, যা সেই চিন্তাকেই বারবার ফিরিয়ে আনে। তাই যদি বলি ব্রেনকে নেগেটিভ চিন্তা না করতে, তাহলে কিন্তু সেই নেগেটিভ চিন্তাই সে আরও বেশি করে করবে। যদি ভাবি এটা আমি করতে পারবো না, এটা বোধহয় আমার ভুল হয়ে গেল, তাহলে সত্যি সেটা করতে পারবো না। ওয়েগনার এই তত্ত্বে উপনীত হয়েছিলেন যে কোনো থটকে ডাইরেক্ট সাপ্রেস করার চেয়ে অন্য কোনো অল্টারনেটিভ থট নিয়ে কাজ নিয়ে ভাবনাতে মগ্ন হলে থট সাপ্রেশন সহজে হয়। কোনো পথে চলতে গিয়ে যদি বাধার কথাই চিন্তা করি তাহলে বাধাই আসবে, আর যদি ভাবি পথের কথা তাহলে হাজার বাধা থাকলেও পথটাই চোখে পড়বে। তাই না ভাবার চেষ্টা করার চেয়ে ভালো পদ্ধতি হলো অন্য কোনো জিনিস নিয়ে ভাবা। শ্রী ঠাকুর এই কথাই বলে গেছেন সত্যানুসরণে বহু বছর আগে। যেমন আমার কামক্রোধাদি গেল না গেল না বলে চিৎকার পারলে কখনোই তারা যায় না। এমন কর্ম এমন চিন্তা অভ্যাস করে নিতে হয় যাতে কামক্রোধাদির গন্ধও নেই। উপায় উচ্চতর উদারভাবে নিমজ্জিত থাকা। দুর্বলতার সময় সুন্দর ও সবলতার চিন্তা করো, মানসিক স্বাস্থ্য অক্ষুণ্ণ থাকবে, বলে চললেন শ্রী আচার্যদেব।
ঠাকুরকে কি কোনো জ্ঞান বিজ্ঞান পরিমাপ করতে পারে?
এরপর শ্রী শ্রী আচার্যদেব শ্রী শ্রী ঠাকুরের জীবনের দুটি ঘটনা বললেন। শ্রী শ্রী ঠাকুরের তখন শিশু বয়স। শিশু মায়ের প্রহারের ভয় ছুটতে ছুটতে সহসা থেমে যান, এই দেখে যে আমার পায়ে যদি গরম বালির তাপ লাগছে, মায়ের পায়েও তো তবে এমনই লাগছে। আমি মার খাই তবু ভালো, কিন্তু মায়ের যেন কষ্ট না হয়। এতটাই প্রেমমগ্ন তিনি। শ্রী শ্রী আচার্যদেব বলে চললেন, এমনই অদ্ভুত বিস্ময় তুমি আমাদের মাঝে এসে থেকেছ, আর আমরা মানুষেরা কি করেছি তোমার সঙ্গে? কনকনে শীতের রাতে আমাদেরই কারো বাড়িতে নিমন্ত্রণ রক্ষা করতে গিয়েছ, পৌঁছাতে তোমার কিঞ্চিত দেরি হয়েছে বলে তোমায় শিক্ষা দেওয়ার জন্য তোমার মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছি আমরা। সারা রাত সেই বন্ধ দরজার বাইরে দাঁড়িয়ে তুমি কাতর মিনতি করে গেছো, আর সারা রাত নিজের বিছানায় ঘুমিয়ে সকালে যখন উঠেছি তুমি উল্টে বলেছ, ছোট ভাই যদি ভুল করে তবে বড় দাদা হয়ে কি তাকে ক্ষমা করা যায় না? আজও তাই করে চলেছ। মানুষের মনের দরজায় দরজায় আঘাত হানো, আর বেকুব অহংকারী মানুষ বন্ধ অন্তর থেকে বলে ওঠে, তোমার কথা শুনবো কি, তুমি আমার কথা শোনো। এমনই ধৃষ্টতা আমাদের। একবার ভাবেন তো, আমরা তো সবাই ঠাকুরের সন্তান, কেউ ঔরসজাত, কেউ কৃষ্টিজাত। আমাদের গল্পগুলো কি এমনই হওয়ার কথা? এটা তো প্রেমের জগৎ, ঠাকুর তো প্রেমের ভাণ্ডার। আমাদের জীবনের সব গল্প, সব আশা আকাঙ্ক্ষা তাকে নিয়েই, নিজেদের ঘিরে তো নয়। একজন ক্যান্সার আক্রান্ত মানুষ এসেছে এখানে, তাকে বললাম, তুমি লড়াই করবে কার জন্য? নিজের জন্য? না, লড়ো ঠাকুরের জন্য। কারণ ঠাকুরের ইচ্ছা যে আমরা বেঁচে থাকি। তাই হারি আর জিতি, তাঁর ইচ্ছাকে রাখতেই এই কঠিন রোগের সঙ্গে লড়াই করব আমি শেষ পর্যন্ত। আমরা তো তোমাকেই ভালোবাসতে চাই ঠাকুর। আমরা অপারগ, অপটু, আমাদের নিত্য ভুল হয়, তবুও এই ভুলো শরীর মন নিয়েই হ্যাঁচড় পাঁচড় করে যেভাবেই পারি তোমাকেই সেবা করতে চাই। কারণ ভর দুনিয়ায় তোমার মতো প্রেম আর পাবো কোথায়? সেই পরম প্রেম নিয়েই আজ আমরা এখান থেকে ফিরব। আর আমাদের অহংকারের ফাঁক দিয়ে সেই প্রেম যা যতটুকু ফুটে বেরোয় তাই বিলাবো সমাজে। এটাই আমাদের গল্প হোক।